কথায় বলে চোর পালালে নাকি বুদ্ধি বাড়ে, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ কি জানেন? এই যে আমার পাশে আছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা পড়ুয়া একজন ব্যক্তি, এটাই তার ঘর, হাটহাজারী পৌরসভার দেওয়াননগর আলহাজ মনির আহমদ মঞ্জিল। গতকালকে এখানে কিভাবে চোর চক্র প্রবেশ করেছে তা আমি আপনাদেরকে বলি। ঘরের দরজায় দুটো তালা ছিল, সে তালাগুলো তারা ভেঙেছে। একটু ছবিগুলো বের করে মোবাইল থেকে। ভাঙার পর ঘরে এই যে এখানে আপনার দরজা আছে, দরজাতে যে আছে দেখেন এগুলা কিভাবে ভেঙে ফেলেছে। এগুলাকে ভালো করে কি করেছে, ভেঙেছে। এই যে একটু ভালো করে দেখেন, এটা একেবারে ভেঙে ফেলেছে। ভেঙে ঘরে প্রবেশ করে আলমিরাতে থাকা নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। দেড় ভরির চেয়েও বেশি নগদ স্বর্ণ এবং নগদ টাকা, পঞ্চাশ হাজার মতো নগদ টাকা এবং দেড় ভরি নগদ স্বর্ণালঙ্কার এখান থেকে নিয়ে গেছে। প্রিয় দর্শক, এই ঘটনাটা নতুন কোনো ঘটনা নয়। গত বিশ দিনের মধ্যে হাটহাজারী পৌরসভাধীন মেকল ফকিরহাট যেটা আছে, মেকল ইউনিয়নের শুরু, মেকল ফকিরহাটের আধা কিলোমিটার মধ্যে একটি দুটি নয়, চার চারটি চুরির ঘটনা ঘটেছে। আমি কি বলবো, আমাদের ভাড়া কিছু টিন শেডের ঘর আছে, সে ঘরেও কি করেছে জানেন? চোর চক্র সেখানে ঢুকে আইপিএস চুরি করে নিয়ে গেছে। এটা যেতে না যেতেই আমার ঘরের পাশে রয়েছে এক হিন্দু পরিবার, সে আমার বন্ধু, সে বটন বা লিটন। বটন সে বিকাশের দোকান করে, হাটহাজারীর মেকল ফকিরহাটে তার বিকাশের দোকান আছে, লাকি হেয়ার ড্রেসারে ড্রেসার্স নামক একটা তার প্রতিষ্ঠান আছে। তার নগদ প্রায় আড়াই লক্ষ বিকাশের টাকা, তিনটি মোবাইল চুরি করে নিয়ে গেছে। এটা হয়েছে মাত্র দশ দিন পনেরো দিন হচ্ছে। এই ঘটনা যেতে না যেতে আজকে থেকে তিন দিন আগে এখানে মুন্সি বাড়ির পাশে এখানে হোসেন মিস্ত্রি বাড়ির প্রবাসী আরমানের ঘরে প্রবেশ করে তাও প্রায় দেড় ভরি স্বর্ণ এবং নগদ পঞ্চাশ হাজার টাকার অধিক বা সরি দেড় লক্ষ টাকা মতো নিয়ে গেছে। এই তো গেল তিনটা ঘটনা। এই ঘটনাগুলো যেতে না যেতে এই যে মুমিন মুবিন, উনি হচ্ছেন, ওনার বাবা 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 বেঁচে নেই, হাটহাজারীর জোহরা বাপের বাড়ি, এখানে উনি আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এখানে ঘর করেছেন। যে বোনরা আছে তাদেরকে বিয়ে দিয়েছেন। কালকে কি হয়েছে আমি একটু বলি, তারপর ওনার কথাগুলো শুনবো। উনি কি করেন, উনি বিকালে টিউশন করান, স্টুডেন্টস পড়ান। দরজাটা বন্ধ করে গেছে, সন্ধ্যার দিকে বা রাত্রে আসতে আসতে দেখলো যে ঘরে এই কাণ্ডগুলো হয়ে গেছে। তাহলে হাটহাজারীর মেখলের আধা কিলোমিটারের মধ্যে কে বা কারা এরকম চারটা দুর্ধর্ষ চুরি ঘটনা ঘটিয়েছে?
এবং পার পেয়ে যাচ্ছে। চলুন একটু কথা বলি, কি হয়েছে কালকের ঘটনাটা একটু বলুন তো দেখি আমাদেরকে একটু দেখা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলুন, বলে যান। হ্যাঁ,
সালামু আলাইকুম। আমি গতকাল বিকালে বাসা থেকে বের হয়েছি। আমার বোন ছিল মেজুটা, তো মেজু আপু উনি শ্বশুর বাড়ি থাকতো, উনি আমাদের বাড়িতে আসছে বেড়ানোর জন্য। তো গতকাল বিকাল চারটা থেকে উনি তালা মেরে আমাদের দরজা গ্রিলে তালা অফ করে উনি শ্বশুর বাড়ি চলে গেছেন। সন্ধ্যা সাতটা দুই মিনিট আমি যখন বাসায় আসি, আমাদের মূল গেট যেটা, মানে ভন্ডারের গেট যেটা, ওইটা খোলা মাত্র দেখতেছি আমার গ্রিলের দুইটা তালা খোলা অবস্থায় এবং আপনার ওই যেটা আমাদের রুমের দরজা ওটা ভাঙা অবস্থায় পাইছি আমি, তালা ভাঙা অবস্থায়। এসে দেখি আমার মানে আমাদের এলাকার আমাদের মানে বন্ধু বান্ধব ফ্রেন্ডরা মিলে সবাই আসছিলাম। এসে দেখতেছি আমাদের পরিবারে মানে আমাদের ঘরে দুইটা গাট মানে খাটের আলমারি ছিল, এই আলমিরাগুলো আপনার ভেঙে, আর আমার একটা ওভারড্রপ ছিল স্টিলের, ওটা ভেঙে নগদ আপনার পঞ্চাশ হাজারের মতো টাকা এবং দেড় ভরির উপরে স্বর্ণ অলংকার নিয়ে গেছে বাসা থেকে। তো আমি বলতে চাচ্ছি মানে আসলে আমরা নিরাপদ কোথায় হাটহাজারীর মানুষ, প্রতিনিয়ত আমাদের আলী ভাই বিভিন্ন নিউজ করতেছে, তারপরও আমরা আসলে বাসায় সেফটি না, কারণ এটা হতেও পারতো, রাতও হতে পারতো, এটা কোনো ব্যাপার না, কারণ যারা আসে ওইভাবে প্রস্তুতি নিয়ে আসে। তো আমি
মাত্র কয় ঘন্টা ব্যবধানে চুরিটা হয়ে গেছে?
এটা আপনার আড়াই ঘন্টার মধ্যে এই কাজটা হয়ে গেল, আড়াই ঘন্টার মধ্যে কাজটা করলো, মানে গ্যাপ ছিল বাসায়, মানে কেউ ছিল না, আড়াই ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে এই কাজটা হলো।
হয়ে গেল।
প্রায় সময় হাটহাজারীতে অবস্থায় আমরা হাটহাজারীর মানুষ নিরাপদ কখন হবো আর, মানে আমাদের পৌর প্রশাসক সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, মানে এই সমস্ত কাজ যারা জড়িত থাকে ওদেরকে আইনের আওতায় আনা হোক এবং ওদেরকে উপযুক্ত শাস্তি দিলে, শরীয়ত ইসলামিক মোতাবেক যদি শাস্তি দেয় তাহলে ওরা পরিবর্তন হবে বা ওদের দেখা দেখি আর কেউ এই কাজে আসবে না। কারণ যাদের পরিবার থেকে এই কাজটা হয়,
আপনার কি কি নিয়ে গেছে একটু যদি বলতেন আমাদেরকে।
আমার নগদে নগদ টাকা নিয়ে গেছে পঞ্চাশ হাজার মতো, আর আমার দেড় ভরির উপরে স্বর্ণ অলংকার নিয়ে গেছেন, যা একটা গলার সেট ছিল এবং বাকি দুটা আংটি ছিল, এগুলো নিয়ে গেছে। তারপরে কাপড় চোপড়ের মধ্যে অনেক জিনিস আমরা পাচ্ছি না এখনো, বা আমরা এগুলা এখনো দেখি নাই, বা এখানে খুঁজতেছি।
আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, এই ঘরে আপনি ছাড়া কেউ থাকেন না এবং আপনি যে কালকে ঘরে ছিলেন না, এটা চোরেরা কিভাবে জানলো?
হ্যাঁ, এটা পূর্বে কোনো পরিকল্পনা ছিল ওদের, কারণ এটা আমার মেজুবন বের হয়েছে বিকাল চারটায়, চারটায় বের হওয়া মাত্র ওরা এইভাবে কাজটা করলো, এটা পরিকল্পিত আগে ছিল, বাট এখন কি করলো এই কয়েকদিনের মধ্যে মানে কি এটা চিন্তিত করে রাখছো কোন টাইম খালি পাবে বা কোন টাইমে ঢুকতে পারবে। তো আমি বলতে চাচ্ছি মনে করেন
আচ্ছা, এবার আমি আপনাদেরকে এই কথাটা বলি। হাটহাজারীর মেকল ফকিরহাট, ফকিরহাটের পাশে আমার বাড়ি। আমার বাড়ির থেকে পাঁচ মিনিটের পথ দক্ষিণে গেলে ওটা হচ্ছে আমাদের কিছু ভাড়া, পারিবারিক কিছু ভাড়া ঘর আছে, তিন ষাট নির্মিত ঘর। সেখানে আজ থেকে বিশ পঁচিশ দিন হলো রাত্রে কি করেছে, প্রথমত আপনার এই যে ঘরের মধ্যে যে ভেন্টিলেশনের জন্য যে জায়গা দেয়া হয় সেখান দিয়ে ঢুকেছে। ঢুকে কি করেছে, ভাড়াটিয়ার দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে সেখানে আইপিএস এর ব্যাটারি, আইপিএস মেশিন নিয়ে গেছে।
এখন ভাড়াটিয়ারা তো ঘর থেকে বের হতে পারছে না, সকালে এই অবস্থা। আচ্ছা যাই হোক, আইপিএস এর মেশিনটা পাওয়া যায়নি, অদূরে ব্যাটারিগুলো পাওয়া গেছে। এর পরের দিন এসে ওখানে আপনার ড্রিল মেশিন বা গ্রাইন্ডার যে মেশিন আছে, সে মেশিন চুরি করে ফেলেছে। এইগুলা যেতে না যেতে, এগুলো হচ্ছে আমাদের পরিবারের সাথে হয়েছে, এগুলা যেতে না যেতে আপনার এই যে আমি যে কথাটা শুরুতেই বললাম যে বটন লিটনের পারিবারিক যে বিকাশের প্রায় আড়াই লক্ষ টাকা, তিনটা দামি মোবাইল ও বিকাশের কাজে বা তার ব্যবহারিক কাজে ছিল, সেখানে চোর আগে থেকে ঘরে ঢুকে এগুলো নিয়ে গেছে। দুটো ঘটনা গেল। এই তো গত পরশু গত পরশু হোসেন মিস্ত্রি বাড়ি, যেটা হচ্ছে মুন্সি বাড়ির পাশে, সেখানে প্রবাসী আরমানের ঘরে প্রবেশ করে দলিল, দস্তাবেজ আরো এই যে স্বর্ণ টাকাগুলো নিয়ে গেছে। তাও পরিবারের সদস্যরা কিছুক্ষণের জন্য একদিন অসুস্থ রোগী ছিল, তাদেরকে দেখতে গেছে। এদিকে ওনার বোনেরা প্রত্যেকে বিবাহিত, উনি এখনো অবিবাহিত, একমাত্র মা বাবার পুত্র সন্তান, বাবা মা বেঁচে নেই। এখন ওনার বোনেরা এখানে এসে কি করে দেন, খাবারগুলো রেডি করে দেন। ওনার বোনরা এখানে পালাক্রমে আসে। তো কালকে উনি বিকালে টিউশনে গেছেন, বোন এখান থেকে চলে গেছে। ঠিক এই সময়ের মধ্যে কোন সে চোর বা কারা যে উনি আর ওনার ঘরে কেউ নেই, এই খবরটা জানলো। তাহলে এটা একেবারে চোখ বন্ধ করে আমরা বলে ফেলতে পারি, চোর মঙ্গল গ্রহ থেকেও আসে নাই, পটিয়া থেকেও আসে নাই, রাঙ্গামাটি থেকেও আসে নাই। এ চোর এই এলাকারই চোর, এলাকার চোরেরাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আর না ঘটিয়ে বা কি করবে? আপনার আধা কিলোমিটার এক কিলোমিটারের মধ্যে জুয়ার আসর, মানুষ জুয়ার আসর বসাচ্ছে, একটা গ্রুপ আসর বসিয়ে তারা টাকা নিচ্ছে, ওখানে জুয়ারিরা জুয়া খেলছে, জুয়া খেলে যে টাকা হারায় সে টাকা তারা ব্যাকআপ দেওয়ার জন্য এই মানুষের ঘর চুরি করছে, দোকান চুরি করছে, সিএনজি ট্যাক্সি চুরি করছে, ব্যাটারি রিক্সা চুরি করছে। এটা বলতে গেলে একটা উপদ্রব হয়ে গেছে চুরিটা। তাহলে কি বার্তা আপনাদেরকে আমি দিতে পারি? আমি এই দুই দিন আগেও একটা ভিডিও করেছি। প্রথমত আমি বলেছি যে গরু লালন পালন যারা করেন প্রত্যেকেই গরুর ভিডিও করে রাখবেন, যাতে করে গরু চুরি হয়ে গেলে আপনি গরুর আপনার গরুর ভিডিওটা যদি ফেসবুকে দেন হয়তো গরুটা উদ্ধার হবে। এই বিষয়ে বলতে যে আমি এই কথাটাও বলেছিলাম যে আপনারা সতর্ক হবেন, ইদানিং চুরি বেড়ে গেছে। ওই ভিডিওটা এখনো মনে হয় আটচল্লিশ ঘন্টা পার হয়নি, এই যে মুবিনের ঘরে আজকে চুরি হয়েছে। তার মানে নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি। কি করতে হবে?
শুরু করেছি ভিডিওটা এই কথা বলে যে চোর পালালে বুদ্ধি বাড়ে। আমি মনে করি এটা ভুল কথা এখন, কারণ চোর পালালে যদি বুদ্ধি বাড়তো তাহলে নেক্সট টাইম আর কি হতো না, চুরি হতো না।
চুরি হতো,
তাহলে এতগুলো ভিডিও করার পর আমাদের সুবুদ্ধির উদয় কেন হচ্ছে না? আপনি যদি ঘর থেকে কোথাও যান, সেটা আমি এক ঘন্টা না, যদি বলি আধা ঘন্টা, এই আধা ঘন্টা সময়ে আপনি মূল্যবান জিনিস, ওই যে মেয়েরা কি করে দেখেন, মেয়েরা স্বর্ণগুলো কোথায় রেখেছেন ভাই একটু দেখেন,
ডয়ারে রাখছি এখানে, ডয়ার করে এখানে ভিতরে ছিল এগুলো।
এই তো এখানে মেয়েরা স্বর্ণগুলো এখানে রাখবে। তো এই স্বর্ণ কোনো অবস্থাতেই আপনি ওই সমস্ত স্থানে রাখবেন না। স্বর্ণ কোন স্থানে রাখলে আপনার নিরাপদ হবে, চোর কোনোভাবে এটা কল্পনাও করতে পারবে না। বা টাকা কোন স্থানে রাখলে চোর কোনোভাবে কল্পনাও করতে পারবে না, ওভাবে রাখবেন। আপনি তো আর প্যান্টের মধ্যে নিয়ে তো আর স্বর্ণ টাকা নিয়ে ঘুরতে পারবেন না।
সচেতন হতে হবে সবাই।
তো প্রত্যেককে বুঝিয়ে দিতে হয় না, কারণ ইদানিং এটা প্রচুর ভাবে পাচ্ছে। এখানে আমাদের আহ মাওলানা মুজাম্মেল, আপনার কি হন উনি? আপনার কি হন মুজাম্মেল?
আমার ছোট ভাই বলতে, হ্যাঁ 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 ওয়াইফের ভাই।
আচ্ছা, অর্থাৎ আপনার ওয়াইফের ভাই, অর্থাৎ ওনার শালা হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাওলানা মুজাম্মেল, এই যে আমরা এই কথাগুলো বারবার বলছি, আপনি কালকে ফোন দিয়েছেন, আমাকে অনেকবার ফোন দিয়েছে, অসুস্থতার কারণে রাতও হয়ে গেছে, আসতে পারেনি। থানা পুলিশের একজন সাব ইন্সপেক্টর এসেছিল, ঘটনাটা তদন্ত করে দেখছে, কাউসার সাহেব,
হুম, কাউসার ভাই, হ্যাঁ,
এবং মুবিন স্যার আসছে।
একজন মুবিন নামক একজন পুলিশের অফিসারও এসেছিল। এই যে এই কথাগুলো আমরা বারবার বলছি যে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা সময় পেলে চোরেরা চুরি করছে। এখন এই যে আপনার শালা যে ঘর থেকে বের হলো, বা আমাদের এলাকায় বা আরো যে কয়টা চুরি হলো, চোরেরা জানলো কিভাবে? আপনার কি মনে হয় মঙ্গল গ্রহ থেকে বা আমেরিকা থেকে চোরগুলো আসছে, নাকি এলাকারই চোর?
এলাকারে হবে অবশ্যই, কারণ তারা যদি না জানতো, আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, হয়তো আমাদের আশেপাশে বা বাড়ির এলাকার বা এরকম মানুষ হতে পারে অবশ্যই, তারা ইনফরমেশন জানে বিদায় তো এই কাজটা করেছে, না হলে এখানে কেউ নাই দুই আড়াই ঘন্টার মধ্যে কিভাবে তারা জেনেছে। তো আমি সকলকে অনুরোধ জানাবো যেন আমাদের হাটহাজারীর মানুষ যেন সচেতন হয়, কারণ এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত চুরি ডাকাতি যেভাবে বেড়ে যাচ্ছে, চুরি, সেটা থেকে মানে প্রত্যেক পরিবার যেন সচেতন হয় সেজন্য সকলকে অনুরোধ জানাচ্ছি।
চুরি চুরি। এই কালকের কালকের এই ঘটনায় নগদ টাকা যদি পঞ্চাশ হাজার টাকা হয়, স্বর্ণ প্রায় কয় ভরি?
আর বিশেষ
দেড় ভরি।
হ্যাঁ দেড় বড়ি, হ্যাঁ দেড় বড়ি স্বর্ণ,
তাহলে দেড় লক্ষ টাকার একেবারে ফেলে দিলে দেড় লক্ষ টাকার স্বর্ণ প্রায় দুই লাখ টাকার জিনিস কি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। এখন কি বার্তা দেবেন আপনি একজন মাওলানা সাহেব, বিভিন্ন স্থানে মাহফিলও করতে যান, কি বার্তা দেবেন সমাজকে,
আমি
মানুষের নিরাপত্তার জন্য?
প্রথমে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদেরকে যেন জনসাধারণ যেন নিরাপত্তাকে সেটা একটু ব্যবস্থা করতে হবে, এবং সামাজিকভাবে যারা সর্দার মাতবর রয়েছে এবং পরিবারের সদস্য যারা রয়েছে তারাও সচেতন থাকতে হবে, যেন পরবর্তী যেন এটার থেকে শিক্ষা নিয়ে যেন চুরি না হয়, সেজন্য আমরা সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। আর বিশেষ করে চট্টগ্রামের দর্পণ বা হাটহাজারীর দর্পণ এবং আলীবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এর দর্পণের মাধ্যমে সকলকে আমরা এটা বার্তা দিতে চাই, প্রত্যেক পরিবার যেন সচেতন হয়, কারণ প্রত্যেক পরিবারের মধ্যে স্বর্ণ অলঙ্কার বা নগদ টাকা ঘরের মধ্যে থাকে, যেন তারা যদি বাহির হয় যেন এটা সচেতনভাবে নিরাপদে রাখে, সেজন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আর এটার আমরা যেন সঠিক আমরা যারা এই লাইভের মাধ্যমে এবং বিশেষ করে আলী ভাইয়ের মাধ্যমে এবং হাটহাজারী অফিসার যিনি আন্তরিকভাবে তদন্ত করেছেন, আমরা যেন যারা চুরি করেছে তাদেরকে যেন আমরা পাই বা অপরাধ বের করে তাদের শাস্তির আওতায় আনার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
তদন্ত করে বের করে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার একেবারে সর্বপূর্বে পূর্ব দেওয়াননগর জোহরা বাপের বাড়িতে এখানে মবিনের ঘরে কাল বিকাল সাড়ে চারটার পর থেকে চারটার পর থেকে সন্ধ্যা সাতটার মধ্যেই এখানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে।
চারটার পর থেকে সাতটার মধ্যে, সন্ধ্যা সাতটা।
কলাপসিবল গেটের তালা ভেঙেছে দুটো, ঘরের দরজা লক ভেঙেছে, ভেঙে আলমিরা এবং এখানে থাকা দেড় ভরি স্বর্ণ নগদ পঞ্চাশ হাজার টাকা এখান থেকে চুরি করে নিয়ে গেছে।
আর বিশেষ করে মুবিন ভাইয়ের আমাদের সামনে বিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, হ্যাঁ, টাকা এবং স্বর্ণ চাঁদিগুলা উনি প্রস্তুত করে রাখছে আর কি সামনে ওনার।
সব ওই জন্য টাকাগুলো বা এগুলো
হ্যাঁ।
বুঝতে পারছেন, অর্থাৎ ওনার শাদিয়ে মোবারকের জন্য উনি প্রস্তুতি নিচ্ছেন, এই টাকাগুলাই এবং স্বর্ণগুলো নিয়ে গেছে। তো এই ঘটনাটা ঘটেছে। ইতোমধ্যে আমি বলেছি যে গত বিশ পঁচিশ দিনের মধ্যে এই হাটহাজারীর মেকর ফকির হাটের আধা কিলোমিটারের মধ্যে চার চারটি চুরির ঘটনা ঘটেছে। আমরা যদি সবগুলো যদি টাকায় যদি নিয়ে যাই, প্রায় আড়াই লক্ষ, এখানে দুই লক্ষ, ওখানেও প্রায় দুই লক্ষ, মানে আপনার সাড়ে ছয় লক্ষ টাকা স্বর্ণ এবং নগদ টাকা চুরির ঘটনা ঘটেছে। এটা তো বলেছি এখানকার ঘটনা। উপজেলার বিভিন্ন প্রান্তে, চট্টগ্রামের বিভিন্ন প্রান্তে এখন এই ঘটনাগুলো ঘটছে। বিশেষ করে মাদক, তারপরে মাদকের টাকা জোগাড় করা, জুয়ার টাকা জোগাড় করতে গিয়ে এক শ্রেণীর মানুষ এই অপকর্মগুলো করছে। তাই যারা সচেতন মানুষ আছেন, যে যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনারা এই যে কলুষিত সমাজকে এখান থেকে মানুষগুলোকে বের করে আনার জন্য আসুন আমরা জুয়াকে না বলি, মাদককে না বলি। জুয়া মাদক কারবারি যারা আছে তারা যেন এই পথ থেকে ফিরে আসে। একটা দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, এই সমস্ত জিনিসগুলো দেশের অগ্রযাত্রাকে রুখে দিবে। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই এবং সুন্দর বাংলাদেশ তখনই হবে যখন এই সমস্ত আকামগুলা বন্ধ হবে। আসুন আমরা সবাই সচেতন হই। ঘর থেকে বের হওয়ার সময়, সেটা হোক দশ মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টা, মূল্যবান জিনিসপত্র সেখানেই রাখবেন যেখানে আপনার সেগুলো চোর বা চোরেরা কোনোভাবে সন্ধান না পায় সে স্থানে। আর অবশ্যই রাত্রবেলা আপনারা সচেতন থাকবেন। সবচেয়ে বেশি পুলিশ প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ডিউটি বৃদ্ধি করুন। চোর বা ডাকাত যারা আছে তারা যে অপকর্মগুলো করছে তাদের বিষয়ে ব্যাপক নজরদারি এবং তথ্য সংগ্রহ করে তাদের আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।